দেশব্যাপী ইসকনের ষড়যন্ত্র ও চট্টগ্রাম কোর্ট বিল্ডিং চত্বরে সাইফুল ইসলাম আলিফ হত্যার প্রতিবাদে বায়েজিদ থানা ২ নং জালালাবাদ ও ৩ নং পাঁচলাইশ ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে বিক্ষোভ মিছিল ও সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সমাবেশে সভাপতিত্ব করেন বায়েজিদ থানার বিএনপির সম্মানিত সহসভাপতি মকবুল হোসেন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির সম্মানিত সদস্য ইকবাল চৌধুরী, চট্টগ্রাম মহানগর বিএনপির সম্মানিত সদস্য ইউসুফ আলী, চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের কৃষি বিষয়ক সম্পাদক মোহাম্মদ কামরুল হাসান, বায়েজিদ বোস্তামী থানা বিএনপির সম্মানিত যুগ্ম সম্পাদক মোহাম্মদ সেলিম, বায়েজিদ বোস্তামী থানা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আবু সুফিয়ান সুমন সহ বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, শ্রমিক দল সহ অসংখ্য নেতৃবৃন্দ ও জনগণ উপস্থিত ছিলেন।